গল্প অন্য পৃথিবী। দেখছেন দিদি, সমাজ, লোকাচার এসব এখন চুলোয় গেছে। বেলেল্লাপনা করে যারা ঘুরে বেড়ায় তারাই দেখছি শ্বশুরবাড়িতে আদর পায়। পাড়াপড়শিদের তাকেই উদ্দেশ্য করে বলা কথাগুলো অফিস ফেরত লীনা শুনতে শুনতেই বাড়ি গিয়ে ঢোকে। এগুলো রোজকার অভ্যেসে দাঁড়িয়েছে তার। বছর 40-এর নীলা 2 বছর হলো স্বামী হারিয়েছে। তার স্বামী বিমলের মতো অমন সোনার মানুষটাকে ট্রাকরূপী মৃত্যু পিষে দিয়ে গেছে। ফর্সা সুশ্রী নীলার এমন গাঢ় শাড়ি পরে অফিস করা, নেমন্তন্নে যাওয়া, শ্বশুর শাশুড়ির সাথে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়ার বাছ বিচার না করা, এগুলো আত্মীয়দের কাছে, পাড়াপড়শিদের কাছে বিশেষ সমালোচনার বিষয়। যেখানেই কয়েকজন একসাথে হয় এমনি শুরু হয় সমালোচনার আনন্দ। নীলার বয়স, তার সৌন্দর্যের পটভূমিতে চলে এসব অনাচারের ব্যাখ্যা। কিন্তু এইসবের বাইরে ছিলেন সুরমা আর দেবীলাল। বলতে গেলে ব্যতিক্রমী চরিত্রের মানুষ ছিলেন তারা। বধূবরণের দিন সুরমা ঘরের লক্ষ্মীকে পরম স্নেহে মাথায় হাত রেখে বলেছিলেন, আমার মেয়ে নেই, বড় সাধ ছিল একটা লক্ষ্মীমন্ত মেয়ে হবে আমার। আজকে আমি মেয়ে পেলাম, তুমি আজীবন মেয়ে হয়েই থাকবে আমার ঘরে। সত্যি কেবলমাত্র বিয়ের আচার অনুষ্ঠানের মধ্যেই এই কথা সীমাবদ্ধ থাকেনি। দিনে দিনে এই কথাগুলো বাস্তব রূপ পেয়েছে সুরমা আর নীলার ব্যক্তিগত জীবনেও। বিয়ে হয়ে আসা অবধি নীলার কখনো মনে হয়নি শ্বশুরবাড়িতে আছে, বরং তাদের আদর স্নেহে নীলা স্বপ্ন দিনের মধ্যেই এই বাড়িতে নিজের মানিয়ে নিয়েছিল সহজেই। এমনকি চরম দুঃখেই সেই ভয়াবহ দিনগুলোতেও শ্বশুর শাশুড়ি নয়, বাবা মায় হয়ে তারা পাশে ছিলেন। নীলার মুখ চেয়ে বৃদ্ধ মাতা পিতা পুত্র শোক ভুলে যেতে চেয়েছিলেন। বিমলের আকস্মিক মৃত্যুতে নীলা ভেঙে পড়েছিল। সেই চরম বিপর্যয় নীলার সামনেই সুরমা নিজে হাসি মুখে আর ইতিবাচক ব্যবহারে প্রমাণ করে দিয়েছেন, একটা মানুষের সাথে জীবন শেষ হয়ে যায় না। নতুন জীবন শুরু করার কথা আকারে ইঙ্গিতে বলা হলেও নীলা তাতে সম্মত হয়নি। নীলাকে সামলাতে সুরমা নিজের পুত্রশোকের বহিঃপ্রকাশ করেন না। প্রতিক্ষণ ভেতরে ভেতরে শেষ হয়ে গেলেও নীলা আর বছর ছয়েকের বুম্বার দিকে তাকিয়ে নিজে শক্ত থেকেছেন। একজন নারী হয়ে স্বামী হারানোর ব্যথা সন্তান হারানো মায়ের চেয়ে কম নয়। তাই সুরমা উপলব্ধি করতে পারেন নীলার হৃদয় ভাঙা নীরব হাহাকার। আর তাই সুরমা আর দেবীলাল তাকে সেই দুঃখ ভোলাতে প্রায়শই তাকে নিয়ে ঘুরতে বের হন। অন্যদিকে বিমলের মৃত্যুতে ভেঙে পড়া নীলার বাবার বাড়িতে যেতেও ইচ্ছে করে না, কিন্তু তবুও সুরমা তাকে সেখানে বেড়াতে নিয়ে যান জোর করেই। হয়তো কখনো নিজের সেখানে নীলার সাথে নিজেও থেকে যান, তবুও নীলাকে একাকী বোধ করতে দেন না সুরমা। অথচ নীলার মা আড়ালে প্রশ্ন করেন, চাকরি করছিস, কত মানুষের সাথে ওঠা বসা, তাছাড়া এমন রংচঙে শাড়ি টাড়ি পরিস যে, ওনারা কিছু বলেন না? নীলা সন্দিহান মায়ের চোখের ভাষা বুঝতে পারে। জন্মদাত্রী মা শ্বশুর শাশুড়ির প্রসঙ্গ টেনে মেয়ের অগ্নি পরীক্ষা নিতে চান? দৃঢ় কণ্ঠে বলে ওঠে সে, তাদের মেয়েকে তারা চেনেন, আর আমার প্রতি তাদের বিশ্বাস ভালোবাসা কখনো নড়বড়ে হয়নি, হবারও নয়। তাই রংচঙে শাড়ি পরা কিংবা অফিসে পুরুষ কলিগদের সাথে ওঠা বসায় তাদের মনে আমার চরিত্র নিয়ে প্রশ্ন জাগে না মা। সেদিনের পর থেকে অভিমানেই নীলা অপ্রয়োজনে বাবার বাড়ি যায় না আর। একবারে আসা যাওয়া বন্ধ করলে সুরমা কারণ জানতে চাইবেন, আর সেই কারণ জানতে পারলে হয়তো নীলার জন্মদাত্রীকেও দশ কথা শোনাতে ভুলবেন না। তাই নীলা 2 মাস 3 মাস বাদে ও বাড়িতে ঘুরে আসে। এদিকে সুরমা আর দেবীলাল দমবার পাত্র নন। রবীন্দ্র সদন, আর্ট গ্যালারি কিংবা খ্যাতনামা শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান ইত্যাদি দেখাতে নিয়ম করে বেড়াতে বের হন। আর এগুলো যেন পাড়াপড়শি আত্মীয়দের কাছে বিসদৃশ্য মনে হয়। চলে সমালোচনার ঝড়। বৌমা, তাড়াতাড়ি চলো, 7টা বাজে, এরপর কেক কাটা হয়ে গেলে বুম্বার মন খারাপ হয়ে যাবে, বলেই নাতিকে কোলে বসিয়ে চুমু খেলেন সুরমা। বিমলের এক বন্ধুর বাড়িতে তার ছেলের জন্মদিনের নিমন্ত্রণ। শ্বশুর দেবীলাল ধুতি পাঞ্জাবি ফিটফাট হয়ে বের হতে হতে বললেন, তাড়াতাড়ি এসো তোমরা, আমি গিয়ে একটা ট্যাক্সি ডাকি, কেমন? তাই যাও, আমরা আসছি। বৌমা, কি হলো? বলতে বলতে বুম্বাকে কোলে নিয়ে ছেলে বউয়ের ঘরে ঢুকলেন। হালকা গোলাপি সাদায় একটা শাড়ি পরেছে নীলা। বৈধব্যের চেয়েও হতভাগ্য লিখনটাই যেন দেখতে পেলেন সুরমা। নীলা প্রকৃতপক্ষে তাদের জন্যই আজ সুস্থ জীবনে ফিরে এসেছে। ডাইন হারনেসে পাওয়া চাকরিটা এখন নীলাই করছে, সামলে নিয়েছে নিজেকে অনেকটাই। তবুও বিমলের মৃত্যুর পরে চড়া রঙের শাড়ি পরতে চায় না আর, ইচ্ছেই হয় না, মনে হয় কেই বা দেখবে তাকে, কে বলবে লাল হলুদ চওড়া আর শাড়িতে তোমাকে ফাটাফাটি দেখায়।
তার স্বেচ্ছায় ত্যাগ সমস্ত চড়া রং যেন স্বামীর জন্য শ্রদ্ধার্ঘ্য। কিন্তু সুরমা যখনই তাকে এমন ফিকে রঙের শাড়িতে দেখেন, তার পুত্রশোকের আগুন যেন দ্বিগুণ হয়ে ওঠে। আজকেও ঠিক এমনি ছ্যাঁত করে উঠল বুকটা। এ কি, তুমি এটা কি পরেছ নীলা? সুরমার প্রশ্নে ম্লান হাসি মুখে টেনে বলে লীনা, কি মা, এতেই বেশ ভালো আছি। চলো। ব্যাগটা হাতে তুলে বের হতে উদ্যত হয়। না, শাড়িটা পাল্টাও, এসব পরতে বারণ করেছি না তোমাকে? কি হয়েছে বলো তো মা, কি এমন খারাপ? আমার পছন্দ নয়, সেটাই বড় কথা, ব্যাস। পাল্টে নাও তাড়াতাড়ি। সুরমার মুখের দিকে তাকিয়ে নীলার মনে পড়ে যায় 2 বছর আগে একটা দিনের কথা। বিমলের শ্রাদ্ধের দিন বয়োজ্যেষ্ঠ আত্মীয় পরিজন, বিধবা জ্যাঠি শাশুড়ি, মামি শাশুড়ি মিলে স্থির করেছিল বিধবাদের আচার মেনেই এক বছর নিরামিষ খাবে নীলা। এরপর যা হোক হবে, তবে বার্ষিক সপিণ্ডকরণের পরে, ততদিন নিরামিষ। সবাইকে অবাক করে দিয়ে সুরমা রুখে দাঁড়িয়েছিলেন। তার ছেলে বউ ওসব নিয়ম মানতে বাধ্য নয়, এই ছিল তার সাফ কথা। বলা বাহুল্য, বাড়ির অন্যান্যরা সেটা স্বাভাবিকভাবে মেনে নেয়নি, বরং আত্মীয়দের নিরিখে এরকম একঘরেই করে দেওয়া হলো তাদের। এরপর এক বছর বাদে বার্ষিক শ্রাদ্ধানুষ্ঠানে কেবল নিয়ন্ত্রণ রক্ষার্থেই আবার একসাথে হলো সমস্ত আত্মীয়ের দল। আবার সমালোচনা। সুরমা পাত্তা দেয় না, আর নীলার সে সুযোগও ছিল না। চোখের জলে সমস্ত কিছুই যেন ঝাপসা। অনিচ্ছুক নীলাকে একরকম জোর করেই নিয়ে খেতে বসেন সুরমা। মাছের বড় পেটিটা নিজের পাত থেকে তুলে দিলেন নীলার পাতে। অদূরে দাঁড়িয়ে থাকা জেঠিমার চোখ এড়াল না ব্যাপারটা। ছ্যা ছ্যা, এত অনাচার, উচ্ছন্নে যাবে একদিন, মনে মনে বলতে থাকেন বিধবা বৃদ্ধা। এক সুযোগে গল্পচ্ছলে জেঠিমা মামিমার দল নীলাকে আর সুরমাকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, বুঝলেন দিদি, ঘোর কলি, চারিদিকে অনাচার ছেয়ে গেছে, আচার বিচার আর নেই। মামিমাও একমত, ঠিকই বলেছেন দিদি, বুড়ো বাবা মাকে সন্তানরা ভুলে যায় আর সন্তানকে মা বাবা ভুলে যায়। ইঙ্গিতটা সুরমাকেই করা হয়েছিল। সুরমা বুঝতে পেরেও প্রথমে চুপ থাকেন, শুধু বাড়ি ভর্তি লোকের সামনে তামাশা করতে চান না বলেই। জানেন তো দিদি, তখন থেকেই আমি ওসব মাছ টাছ বিসর্জন দিলুম, তার জন্য এইটুকু ত্যাগ তো করতেই পারি নাকি? বলেই সুরমার ৮০ বছরের বড় জা প্রভাবতী চোখ মুছলেন। এরপর চলল একের পর এক মোক্ষম অস্ত্র। বেধবাকে পাতে মাছ দেখলে কেমন যেন গা গুলিয়ে ওঠে, কেমন যেন পেত্নীর মতো দেখায় তাদের। স্বামী হারিয়ে যারা মাছ মাংস গিলে, বলেই ঘৃণায় মুখ বিকৃত করলেন প্রভাবতী। আহত স্তব্ধ নীলা চলে যাচ্ছিল জল ভরা চোখে। সুরমা হাত ধরে আটকালেন। আর সহ্য হলো না তার। অবলীলায় বলে উঠেছিলেন সেদিন, আপনি তো ছেলে মেয়ে বিয়ে দিয়ে নাতি নাতনি নিয়ে আছেন, বড় ঠাকুরেরও যথেষ্ট বয়স হয়েছিল। তাছাড়া যখন বড় ঠাকুর মারা যান আপনি 70 পার করে দিয়েছিলেন, তাই না বড়দি? 70 বছরে নিশ্চয়ই মাছ মাংস খাওয়ার ইচ্ছে থাকে না, কি বলেন? প্রভাবতী অসম্ভব গম্ভীর মুখে বলে ওঠেন, তার মানে? মানে এইটুকুই, আপনি সুখের বিধবা, আমার নীলা বড় দুঃখের বিধবা। অকালে স্বামী হারালো, ছেলে এইটুকু, তাকে মানুষ করার দায়িত্ব তার কাঁধে। আমরা দুটি বুড়ো বুড়ির দায়িত্ব এই বয়সে আর একা বইতে হচ্ছে। তা সে ভালো খাবে দাবে তবেই তো নিজে সুস্থ থাকবে, আমাদেরও সুস্থ রাখবে। অনেক অনেক কষ্ট তাকে ভগবান দিয়েছেন, আর কেউ অকারণে তাকে কাঁদাবে সেই সুযোগ আমি আর দেব না। তাহলে তো বিদ্যাসাগরের কথা মতো চোখের জল মুছাবার জন্য ব্যবস্থা করতেও আপত্তি নেই তোমাদের? মুখ বিকৃত করে বললেন প্রভাবতী। না নেই, সময় হলে সে ব্যবস্থাও করব দিদি, দৃঢ় কণ্ঠে বলেছিলেন সেদিন সুরমা। বাড়ি ভর্তি আত্মীয় স্বজনের সামনে অপমানিত হয়ে প্রভাবতী কম্পিত কণ্ঠে বলে উঠেছিলেন, এত বড় অপমান, এত সাহস তোর ছোট বউ, আর কখনো এ বাড়িতে পা রাখবো না বলে দিলুম। হ্যাঁ বৌঠান, তাই ভালো। সমস্ত শুনে নিয়েই ঘরে ঢুকে বললেন দেবর দেবীলাল। সেই থেকে তাদের গ্রামের বাড়ির সাথে যোগাযোগ একরকম ছিন্ন। সুরমা, দেবীলাল আর অবুঝ ছেলে সহ নীলা সেই থেকে এক অন্য পৃথিবীর বাসিন্দা, যে পৃথিবী স্নেহ, মমতা আর মানবতার যন্ত্রে চলে। কি হলো, যাও শাড়িটা বদলে আসো তাড়াতাড়ি, তোমার বাবা সেই কখন বেরিয়ে গেছেন গাড়ি ডাকতে। সুরমার ডাকে সম্বিত ফিরে পেল নীলা। শাশুড়ির মুখের দিকে তাকিয়েই শাড়িটা পাল্টে একটা বেগুনি রঙের শাড়ি পরে এলো। এবার হলো তো? সুরমার উদ্দেশ্যে বলতে বলতে ঘর থেকে বের হয়ে এলো নীলা। চোখ তুলে তাকাতেই দেখতে পেল সুরমার চোখে খুশির ঝিলিক।
কলমে অনিকেত সুনন্দা।